কি করেন?
ও আপনি, এই তো ফেসবুক দেখছিলাম।
ভালো ভালো, খুব ভালো। আপনি তো অভিনয় করেন না?
জি,
কোথায় অভিনয় করেন?
এই তো থিয়েটারে, চ্যানেলে একটু কম করি।
বাহ, খুব ভালো। কেমন অভিনয় করেন?
অবশ্যই ভালো অভিনয় করি, ভালো অভিনয় না করলে কি আপনার ছেলে এখানে আমাকে আনতো?
ও তাই তো, তাই তো, আপনি তো আবার আমার ছেলের মায়ের চরিত্রে অভিনয় করতেছেন না? খুব ভালো। আমার ছেলেটা ছোটবেলায় মা হারানোর পর থেকে মায়ের আদর্শ আর কিছুই পায় নাই। এই সুযোগে বুড়া বয়সে একটু মায়ের আদর যত্ন ভালোবাসা পাবে, মন্দকে আমার খুব ভালো লাগতেছে।
জি thank you.
এ খাওয়া দাওয়া করছেন কিছু?
জি ফ্রিজে খাবার ছিল, আমি খেয়ে নিয়েছি।
বাহ বাহ, খুব ভালো, খুব ভালো। একটা কথা বলবো?
জি বলেন।
আমার না খুব ইচ্ছা করতেছে।
এই খবরদার, কি বললেন আপনি?
এই কি?
আমাকে একা পেয়ে কুপ্রস্তাব দিচ্ছেন?
আরে আমার কথা শুনে,
আপনার কি কথা শুনবো? আপনার যা বলার সে তো বলে দিচ্ছেন। এই মেয়ে, আপনি কি মনে করেন আর্টিস্টদেরকে? হ্যাঁ, সস্তা মনে করেন? যা ইচ্ছা তাই বলা যায়। আমার না জিহ্বা টান দিয়ে ছিঁড়ে ফেলবো কিন্তু। আমার না আপনাকে প্রথমে দেখেই সন্দেহ হয়েছিল, আপনার তো মাথা থেকে পা পর্যন্ত দুশ্চরিত্রের একটা চিহ্ন। মাথা থেকে পা।
মানে না, আমার কথাটা শুনে নাকি, আমার কথাটা শুনে।
আরে কিসের কথা শুনবো? অত বড় সাহস, আপনি আর কোনো কথাই বলবেন না। আপনার মতো এইরকম বাজে লোকের কাজ আমি আর করবো না, আপনাদের কাজ করবো না। আজকে থেকে প্যাক আপ।
এই এই যে ছেলের মা শুনেন, ছেলের মা।
চরিত্র কোথাকার, লম্পট চোর।
কি অবস্থা আপনার আব্বা কি বলছে না বলছে এই বলে আপনি চলে আসবেন না জানে?
আপনার আব্বা কি বলছেন না বলছেন মানে? আপনি জানেন আপনার আব্বা কি লোক? আপনার আব্বা একটা দুশ্চরিত্র লোক।
আরে আমার আব্বা সামান্য একটা আবদার করছে আপনার কাছে।
সামান্য আবদার, সামান্য আবদার মানে সে আমার কুপ্রস্তাব দিছে, আর আপনি সেই বাপের কুপ্রস্তাব নিয়ে আমার সাথে কথা বলতে আসছেন। আরে আপনি তো আমি ভালো মনে করছিলাম, আপনি তো আপনার বাপের চাইতেও খারাপ।
আমার আব্বার কথা শেষ করতে দিয়েছেন আপনি? আমার আব্বা আপনার বলতে চাইছে যে আপনি তার জন্য একটা চা বানাই খাওয়াবেন, কারণ আমার মা তাকে চা বানাই খাওয়াইতো, সেই জন্য আপনাকে বলছিল। আপনি না বানাই নাই, তাই বলে আপনি রাগ করে চলে আসবেন? কাজ শেষ হয়েছে, আপনার কাজ আছে না সেখানে? কালকে দুপুরে দাওয়াত আছে, দাওয়াত খেয়ে তারপর আপনি যাবেন যেখানে যাওয়ার। চলেন।
আমি যাব না। শোনেন, আপনারা শিল্পীর মর্যাদা দিতে জানেন না, আর আপনার আব্বা তো আমার কোনো সম্মানই দেয় নাই। যেখানে আমার সম্মান নাই সেখানে আমি যাব না।
ঠিক আছে, আমি আমার আব্বাকে বলে দিব আপনাকে এক ঘন্টা পরে পরে সালাম দিতে, সম্মানে চলবে?
সম্মান দিতে হবে সম্মানই দিয়া।
আচ্ছা ঠিক আছে, পাঁচশো টাকা বাড়া দিব, চলেন তো।
টাকা লাগবে এক লাখ,
এক লাখ টাকা লাগবে এই কাজে। আমার আব্বার উচিত ছিল কি আপনাকে জোর করে ধরে চা বানানো, তাহলে ভালো হইতো। এক লাখ টাকা, এক লাখ টাকা মানে আপনার কাজটা কি এখানে? এক লাখ টাকা চান?
আমি এক লাখ টাকার এক টাকা কমেও যাব না।
আচ্ছা ঠিক আছে, দশ হাজার টাকা কন্ট্রাক্ট ছিল না, আর পাঁচ হাজার টাকা বাড়াই দিব, পনেরো হাজার টাকা পাবেন। চলেন।
পঞ্চাশ হাজার টাকা, তার এক টাকাও কম না।
এখন কিন্তু আপনি বাড়াবাড়ি করতেছেন।
যান তাহলে, লাগবে না, আমি যাব না।
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা দিব, আসেন।
অ্যাডভান্স?
দিব অ্যাডভান্স পঁচিশ হাজার টাকা, আসেন।